কত প্যাথেটিক ঘটনা। পুলিশ এদের যারা অপরাধী, মুন্নির হত্যায় যারা যুক্ত, স্বামী উজ্জ্বল সরকার, শাশুড়ি হেমা সরকার, আরেকজন কারুর নাম বলছেন, এরা ওদেরকে লুকিয়ে রাখতে সাহায্য করেছে। আর যারা সেদিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তেজিত জনতা মুন্নির বাপের বাড়ির পক্ষে ১৩ জনের নামে কেস দিয়ে দিয়েছে। কত অমানবিক পুলিশের মুখ হয়ে গেছে। আমি আপনাদের মাধ্যম দিয়ে এটা জানাতে চাই, নারী নির্যাতন পশ্চিমবাংলার গ্রামাঞ্চলে কোন পর্যায়ে পৌঁছেছে এটা আপনাদের জানানোর জন্য আমার এখানে আসা। যেহেতু নারী বিষয়ক মন্ত্রী, নারী উন্নয়ন মন্ত্রী আমি, এই ঘটনা যখন আমার কানে গেল, একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে একজন গৃহবধূকে তার ইচ্ছের বিরুদ্ধে নোংরা রাস্তায় যেতে প্ররোচনা, সে যেতে অস্বীকার করে তা করায় তাকে নির্মমভাবে হত্যা করা। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তার জামানায় এরকম একটা ঘটনা ঘটেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাতরসের জন্য হাঁটতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুন্নির জন্য একটা শব্দও খরচ করতে পারেন না।
তার মানে এটা বলা যেতে,
বা মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ প্রশাসন উত্তর দিনাজপুরের এসপিকে নির্দেশ দিতে পারেন না যে ইমিডিয়েট এরকম ঘটনায় যে ডোমেস্টিক ভায়োলেন্সের চূড়ান্ত নিদর্শন, সেই ক্ষেত্রে ইমিডিয়েট যারা আসামি আছে, যাদের নামে কেস হয়েছে, যারা অ্যাকিউজড আছে, তাদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করো, তাদেরকে পালিয়ে থাকতে সাহায্য করেছে।
তার মানে এটা বলা যেতে পারে যে অপরাধী সে কি শাসকদলের ছত্রছায়া?
একদম শাসকদলের ছত্রছায়া নিলে, পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে নিজেদেরকে ম্যানেজ করে নিলে পরেই পশ্চিমবঙ্গে আইনের শাসন বলে কোনো শব্দ নেই। আজকে মুন্নির গ্রামে, এই নসিরহাট গ্রামের সমস্ত মানুষ দেখুন, তারা একটাই দাবি তুলেছে, ওদের ফাঁসি চাই। এরকম একটা জঘন্য ঘটনা, এই ঘটনা পারিপার্শ্বিক পরিবারকে প্রভাবিত করতে পারে। সেই রকম একটা ঘটনায় মুখ্যমন্ত্রী কেন চুপ করে আছেন? কেন একবারও নজর দেন না? সেই সময় তিনি বসে থেকে কি করে তার সরকার বাঁচাবে, কি করে তার মন্ত্রীদেরকে রক্ষা করবে সেই বিষয়ে চিন্তা করছেন।
দিদি, এই বিষয়টা কি আপনি রাজ্যপালকে জানাবেন?
সব বিষয় প্রতিদিন রাজ্যপাল নিজেই ওয়াকিবহাল আছেন। আজকে আমার এখানে আসার একটাই তাৎপর্য যে এই যে গ্রামের মানুষ, পশ্চিমবঙ্গের আইনের শাসন কতটা তলানিতে গেছে, বিচার চেয়ে বিচার পান না অপরাধীরা, পুলিশ প্রশাসন আর শাসক দলের ছত্রছায়া এসে গেলে তাদের সব ছাড়। এটা কি চলছে? এই অন্ধকার দিন পশ্চিমবঙ্গে ঘনিয়ে এসছে। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজ লাগাতার মুন্নির বিচারের দাবিতে অবস্থান করছে।
আমি সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু অবস্থান মঞ্চে বা ধর্ণা মঞ্চে আমি আসতে পারি না বলে আমি অংশগ্রহণ করলাম না। কিন্তু মুন্নির বাপের বাড়ি তার মায়ের সঙ্গে দেখা করলাম, বাচ্চাটাকে দেখলাম, তার আত্মীয় স্বজনকে দেখলাম, তাদের চোখের জল দেখলাম, তাদের চোখে আগুন দেখলাম। আর এই আগুন যদি প্রশমিত না হয়, এই আগুনে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পুড়ে ছারখার হয়ে যাবে, এইটুকু আপনাদেরকে বলে দিতে পারি।
কিন্তু পরিবার তো অভিযোগ করতে এখনো পোস্টমর্টম রিপোর্ট তাদের হাতে দেয়নি।
তাদের হাতে এখনো পোস্টমর্টেম রিপোর্ট পৌঁছায়নি, অথচ তাদের বাপের বাড়ির দিকে 13 জনের নামে কেস লাগিয়ে দিয়েছে পুলিশ। এটা কি চলছে? এ কোন অরাজকতা চলছে?
দাদা করে দিচ্ছে, দিবে তো গ্রুপে দিবে তো বলে দিচ্ছি।
কে তোমাদের দিয়ে দেবে? ওই করেই থাকতেই।
বাচ্চাটা বাচ্চাটা
বাচ্চাটাকে নিয়ে বড়
এইখানে বস।
বলো, তোমার মনের কথা বলো, আমি এসছি, বলো
সাইড নিতে একটু সাইড, রাজুদা একটু পিছায়,
তুমি কি চাও?
আমি ফাঁসি চাই ওদের, ওদের ফাঁসি চাই আমি। আমার মেয়েকে যেভাবে মারছে, ফাঁসিতে ঝুলা দিচ্ছে, আমি ওদের ফাঁসি চাই।
দাদা একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসে তাহলে ছবিটা ভালো হবে।
এটা বাচ্চা
হ্যাঁ ভাস্কর হাতটা পিছিয়ে না, অত আগে
একটু সাইড দেন, একটু পিছিয়ে যা।
একটু পিছিয়ে, তাহলে ছবিটা ভালো হয়।
খুঁজবে না, 1 বছরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
বুনু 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 দিদুন, হ্যাঁ দিদুন যাও
ঠিক আছে, ভয় পেয়ে গেছে এত লোক।
গেল না তো।
যাবে।
আমরা সাথে আছি,
একটু দেখো
মোবাইলটা নামা, মোবাইলটা নামা,
আমার দল।
মা, আমার মেয়েকে যেভাবে মারছে ওদেরকে সবাইকে ফাঁসি দাও।
মোবাইলটা নামা না রে।
তুমি জানো তো যে এখানে আমাদের পার্টির লোকেরা একদম ধর্ণা দিয়ে বসে আছে তোমাদের দাবির জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
আছে শুধু। ও বাবা, ধরবো না, ধরবো না, হায় হায়।
দিদি, ওই কোলে না, ওই
তারিণীদা, একটু ঘুরে দাঁড়াও।
না, না, কোলে, ওই কোলে, এই সাইডে, এই সাইডে, এই কোলে নাও, এই কোলে নাও।
না,
বনু, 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 বনু। এই নাও, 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 মাম, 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 মাম। মাম, বনু, নাও।
এত লোক না।
ঠিক আছে।
আমরা সাথে আছি। তুমি মন শক্ত রেখো, লড়াইয়ে থেকো।
দিদি, আমি কিছু বলতে পারি? আমার নাতনি হয়, আমার নাতনি হয়। ছোট থেকে এরকম বড় হয়ে গেল।
সাইডে দাঁড়াও।
আর মনটা খারাপ লাগে না।
দিন আনে দিন খায়। বছরে দেখতে বছর। এটা বিচার করে রাখে।
কঠিন হয়ে যাবে, এইটুকু আপনাদেরকে বলতে চাই। আজকে আমি এখানে এসেছি, দেখুন, শয়ে শয়ে লোক শুধুমাত্র একটু সুবিচারের আশায় আমার কাছে এসেছে। আমরা আবারও বলছি, আমি আপনাদেরকে আবারও বলছি, মুন্নির মায়ের পাশে, মুন্নির পরিবারের পাশে, পরিবার বলবো না, পরিবার বলতে বিবাহিত মেয়ের আলাদা বোঝায়, মুন্নির মা এবং মুন্নির যারা বাপের বাড়ির আত্মীয়, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি সব রকম সাহায্য নিয়ে থাকবে। এরকম ঘটনা গ্রামাঞ্চলে বা কোথাও যাতে না ঘটে, তার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। আপনারা দেখছেন, এই লড়াই করতে গিয়ে প্রত্যেক দিন কোনো না কোনো জেলায় ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে খুন করে ঝুলিয়ে দিচ্ছে নৃশংসভাবে। তবু আমরা লড়াইয়ের ময়দানে আছি। পুলিশ প্রশাসন তুলে নিয়ে গিয়ে হত্যা করছে আমাদের কার্যকর্তাদেরকে। অনুপ রায়ের ঘটনা ইটাহারের আপনারা জেনে থাকবেন। তো এই লড়াইয়ে আপনাদের সঙ্গে আছি।